নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছি সাতটার দিকে, তো উঠে কিন্তু আগে বাইরটা দেখছি, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। রাস্তাঘাটটা একটু দেখে নিচ্ছি, কারণ কোন হালে আছে তার জন্যেই আর কি একটু দেখার কারণ। যেহেতু আমাদের রাস্তা, আমাদের তো এই রাস্তাটার আর কি খেয়াল রাখতেই হবে, রাস্তাটা কোন মানে অবস্থায় আছে। তো এর জন্যে আর কি সকালবেলা আর কি দেখছি, যেহেতু আরও গরু বাছুর আছে, তো ভাবলাম যে না আগে দেখে নেই আজকে কি গরু বাছুরগুলোকে বার করানো যাবে কি যাবে না। তো রাস্তার মানে আকৃতিটা আবার দেখলাম, তো আকৃতিটা একদমই ভয়ানক, কারণ একদমই ভালো না। যাই হোক, কি করা যাবে। তারপরে কিন্তু এই যে স্নান টান সেরে বাসি কাজ সেরে চা মানে করতে এসেছি। তো চা করতে করতে কিন্তু ফোন এসেছে, জানো তো, যে আমার পার্সেল এসেছে। চাটা বেড়ে দিলাম ওর বাবাকে, আমার শাশুড়ি খাচ্ছে, আমার কিন্তু চা খাওয়াটা হলো না, পরে এসে খাবো। যেহেতু পার্সেলওয়ালাও আসতে পারছে না আমাদের রাস্তা দেখে, বলছে যে না আমি এখানে আছি, তুমি আসো এখান থেকে নিয়ে যাও। তাই আর কি আমি রওনা দিলাম পার্সেল আনার জন্য। এই যে দেখো পার্সেলওয়ালা ওখানে আর কি আর কি দাঁড়িয়ে আছে। তারপরে এই যে পার্সেল নিয়ে এখন কিন্তু আমি বাড়িতে যাব। খুব মানে দুটো আর কি পার্সেল অর্ডার দিয়েছি, তো একসাথে এসেছে, যাই হোক অনেক ভালো। তারপরে কিন্তু এই যে চাটা খেয়ে দিয়ে, এই যে আমার ছেলের তো একদম সহ্যই হচ্ছিল না, মা পার্সেল খোলো পার্সেল খোলো, কারণ মানে আমার থেকে আমার ছেলে মেয়েরই আগ্রহ বেশি কখন পার্সেলটা দেখবে। চাও খেতে দিচ্ছিল না আর কি, জানো তো। তারপরে আমি বললাম দাঁড়ে বাবা চাটা খেয়ে নিই, এমনিতেই ঠান্ডা হয়েছে। তো চাটা খেয়ে তারপরে কিন্তু এই যে পার্সেলটা আর কি আনবক্সিং করছি আর কি। তো এই যে দেখো এটা আসছে আর কি তেলের বোতল। রান্না করতে গেলে অনেক সময় বেশি তেল পড়ে যায়, বা আমার মানে ছোট মেয়েও অনেক সময় রান্না করে এটা সেটা আর কি, টুকিটাকি আলু ভাজা ডিমের মামলেট আমার বড় মেয়েও করে। তো এর জন্য আর কি ওদের জন্য এটা অর্ডার দিয়েছি, কারণ এটার মধ্যে তেল থাকলে একদম মাপ মতন তেল পড়বে আর কি। তো সেই জন্যে অর্ডার দেওয়া হয়েছে আর কি। তো দেখলাম কোয়ালিটিটাও অনেক ভালো, একশো পাঁচ টাকা নিয়েছে বোতলটা, কিন্তু মানে ভালো আর কি, ধরে ধরে দেখলাম অনেকটাই ভালো। তারপরে এই যে আর একটা অর্ডার দিয়েছি, হ্যাঁ যে মানে পেঁয়াজ লঙ্কা আর কি কুচোনো, এটা অনেক ভালো হয় ডিমের মামলেট। অনেক সময় আমাদের জানোই, যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা দেখোই যে আমরা অনেক ডিম আর কি আমাদের বাড়িতে খাওয়া হয়, কারণ আমার মেয়ে খুব ভালোবাসে বড় মেয়ে আর কি, ডিমের মামলেট। তো এর জন্য আর কি ওদের জন্য, বাচ্চাদের জন্য এগুলো ছোট ছোট জিনিস আর কি কেনা, কারণ ওরাও কোনো সময় রান্নাঘরে ঢোকে তো টুকটাক একটু করে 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 খায়, কিন্তু কোনো সময় করে আমারও অনেকটা হেল্প হয়। তো এর জন্য ওদের জন্য আর কি কেনা হয়েছে, আমারও হবে ওদেরও হবে আর কি। যাই হোক, তারপরে কিন্তু ওই যেগুলো দেখে তারপর চাটা খেয়ে তারপরে কিন্তু এই বাসনগুলো মেজে জায়গার জিনিস আবার জায়গায় রেখে দিলাম। জানো তো আজকে শাশুড়ি বউয়ে যে কত কোন গল্প করলাম, প্রায় দুই ঘন্টার মতন গল্প করলাম। কারণ রাস্তায় জল, গরু বাছুরও বার করা নেই ঘরের মধ্যে। সকালবেলা ওর বাবা অনেকটা কাজ এগিয়ে দিয়েছে, তার জন্য আজকে কিন্তু শাশুড়ি বউয়ে অনেকটা আর কি রেস্ট। তারপরে দুই শাশুড়ি বউয়ে গল্প করতে করতে তারপরে ওর বাবা নিয়ে আসলো আর কি মাছ। তারপরে এই যে মাছটা ধুয়ে ধুয়ে তারপরে কিন্তু মাছটা আর কি বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু মা আবার কচু কেটে দিচ্ছে। আজকে শাশুড়ির সঙ্গে এত গল্প এত গল্প কি বলি আর, জানো তো আজকে এত মানে ভালো লাগলো পরে আর কি। শাশুড়ি বউ অতটা মানে যদিও আর কি কথা আমরা সবসময় বলি, তবুও আর কি মনে করো এরকম দুই ঘন্টা আড়াই ঘন্টা কথা বলা হয় না সেরকমভাবে। তো আজকে দুপুর মানে সকালবেলার পরের থেকেও আবার বৃষ্টি আসা চালু করেছিল আর কি, বৃষ্টি পড়ছিল। তা যাই হোক, কোনো আর কাজ নেই, মাও আর কি বাইরে যায় না, কারণ হলো মা তো অন্য সময় আর কি গরুর এটা সেটা করতে থাকে, বস্তা ধোয়, গরুর কোথায় কি লাগে না লাগে, মনে করো গরুকে এখান থেকে ওখানে এগুলো করতে থাকে, অতটা বসার মানে টাইম পায় না। তো আজকে আর কি একদমই বৃষ্টির কারণে বসেছিল, তো এর জন্যে আর কি অনেক গল্প অনেক গল্প। আর জানো তো শাশুড়ি মা যদি একবার গল্প শুরু করলো তো গল্প আর শেষ হয় না, এত এত জায়গার গল্প শুনতে শুনতে তোমার একদম শেষ, মানে এর গল্প সে গল্প, মানে গল্প চলতে আছে, গল্প যে কত। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমাদের প্রায় এই যে মাছ ভাজাটা হয়ে গেল। তারপরে কিন্তু এই যে আজকে কিন্তু আলু দিয়ে আর কি মাছের ঝোলটা করব। তো ওই যে দেখো আজকে কিন্তু একটু শুকনো লঙ্কা দিয়েই আর কি মাছের ঝোলটা করব। কাঁচা লঙ্কা আছে, তা ভাবলাম যে না আজকে একটু শুকনো লঙ্কা দিয়ে আর কি লাল লাল ঝোল করব। তো ওই যে মশলা একটু আদা জিরা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে আজকে মাছের ঝোলটা করব। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে মশলা কষিয়ে তারপরে কিন্তু ঝোল দিয়ে দিলাম। আর এই যে এইদিকে আবার আমার শাশুড়ি একটু কচু শাক আর কি কেটে দিয়েছে, তো সেটাই আর কি ফোড়ন দিলাম শুকনো লঙ্কা। তো এই যে আমার ছেলে আজকে স্কুলে যায়নি, তিন ভাই বোনেই কিন্তু আজকে স্কুলে যায়নি। তো আমার ছেলে এই যে রসুন থেতো করবে, বলে মা আমাকে দাও আমি রসুনটা থেতো করে দেব। তো ওকে দিলাম, ও কিন্তু আবার সুন্দরভাবে রসুনটা থেতো করে দিল। আর এই যে এখন বসিয়ে দিচ্ছি আর কি কচু শাকটা।
তো বন্ধুরা, রান্নাবান্না আমার কমপ্লিট। তো এখন আমরা খাওয়া দাওয়া করব আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।